সবাইকে স্বাগতম। আমি ইমন, আর আজকে দেখাবো আপনাদেরকে 2025 সালের একদম নতুন অ্যাকোরিয়াম আপডেট। যারা মাছ পছন্দ করেন, ঘর সাজাতে চান বা ছোট একটা অ্যাকোরিয়াম রাখার স্বপ্ন দেখেন, এই ভিডিওটা তাদের জন্যই।
এইটা আমাদের শুরু করার মডেল, ছোট্ট গোল বোল অ্যাকোয়ারিয়াম। দাম মাত্র 150 টাকা। এটা একদম নতুনদের জন্য পারফেক্ট। তুমি চাইলে একটা বেটা মাছ রাখতে পারো, অথবা এক দুইটা গাপ্পি বা টেট্রা মাছও রাখতে পারো। গ্লাসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। ভেতরে একটু ছোট রঙিন পাথর আর একটা কৃত্রিম গাছ দিলে দেখতে মনে হবে যেন ছোট্ট নদীর ভেতর একটা জগৎ বানানো আছে। এই ছোট্ট বোলটা ডেস্কে, টেবিলে, দোকানের কাউন্টারে যে কোনো জায়গায় রাখা যায়। আর পরিষ্কার করতেও ঝামেলা নাই, একটু পানি ফেলে নতুন পানি দাও, ব্যাস।
এবার দেখি একটু বড় সাইজ, দাম মাত্র 250 টাকা। এই অ্যাকোরিয়ামটা গোল হলেও একটু প্রশস্ত, যেখানে তুমি দুই তিনটা ছোট গাপ্পি বা টেট্রা মাছ রাখতে পারো। এই সাইজে একটা ছোট অক্সিজেন পাম্প লাগানো যায়, যা 200 টাকার মধ্যেই পেয়ে যাবে। আর ভেতরে একটু গ্র্যাভেল দিলে দেখবে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, একদম প্রাকৃতিক পরিবেশের মতো। এই ধরনের অ্যাকোরিয়াম এখন অফিস টেবিল, কফি শপ, দোকানের শেলফে বেশি জনপ্রিয়, কারণ ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর ও আকর্ষণীয়।
এখন আসি 350 টাকার অ্যাকোরিয়ামে। এইটা একটু বেশি আকর্ষণীয়, কারণ গ্লাসটা মোটা, বোলটা বড় আর ডিজাইনটা আধুনিক। এই সাইজে তুমি চাইলে একটা মিনি ফিল্টারও লাগাতে পারো। মাছ হিসেবে পারফেক্ট হবে মলি, প্ল্যাটি, গাপ্পি। এদের রং সুন্দর, তাই এই ট্যাঙ্কে রাখলে দারুণ দেখাবে। আর ভেতরে একটু লাইট দিলে রাতে যখন ঘরে আলো বন্ধ থাকবে, তখন শুধু ট্যাঙ্কের আলোয় মাছগুলো দেখা যাবে। একদম স্বপ্নের মতো দৃশ্য।
এখন আসি 500 টাকার অ্যাকোয়ারিয়ামে। এইটা একটু বড় স্কোয়ার আকৃতির, যেখানে তুমি পাঁচ ছটা মাছ রাখতে পারো অনায়াসে। গ্লাসটা ফ্ল্যাট, তাই ভিডিও বা ফটো তুললে একদম স্পষ্ট দেখা যায়। এই ধরনের অ্যাকোয়ারিয়ামে সাধারণত সবাই দেয় ফিল্টার, ছোট হিটার আর একটা লাইট সেট। তুমি যদি ভিডিও বানাও, রিল করো, তাহলে এই ট্যাঙ্কের শট দারুণ আসে। আর 500 টাকার দামে এটা সত্যিই দারুণ একটা ডিল। এখন চলি একটু আপগ্রেডে। এইটা হলো 2025 সালের স্মার্ট অ্যাকোয়ারিয়াম। দাম মাত্র 1000 টাকা, কিন্তু এতে আছে অনেক কিছু। ইউএসবি লাইট, ছোট ফিল্টার, অক্সিজেন পাম্প, সব একসাথে এক সেটে। প্লাস্টিক না, একদম মোটা গ্লাস দিয়ে বানানো। এই অ্যাকোয়ারিয়ামটা অনেকেই নেন গিফট দেওয়ার জন্য, কারণ দেখতে ছোট হলেও খুব প্রিমিয়াম ফিনিশ। এতে 10-12টা ছোট মাছ রাখা যায়, আর নিচে একটু রঙিন পাথর, গাছ সাজসজ্জা দিলে দেখবে একদম প্রফেশনাল সেটআপের মতো লাগছে।
এটা হলো আমাদের আজকের শেষ মডেল, একদম ফুল সেটআপ অ্যাকোয়ারিয়াম, 1500 টাকা।
এই দামে পাচ্ছেন বড় গ্লাস ট্যাঙ্ক, সাথে filter, oxygen pump, LED light আর সুন্দর কভার। এটা ঘরে রাখলে পুরো রুমটাই আলাদা লাগে। রাতে লাইট জ্বালালে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখতে মনে হবে যেন তোমার নিজের একটা জলের জগৎ। এই সেটে 10-15টা মাছ রাখা যায় সহজে। গোল্ডফিশ, অ্যাঞ্জেল, গাপ্পি, প্লাটি সব ধরনের মাছ এই ট্যাঙ্কে মানায় দারুণভাবে।
কি মনে করলেন শেষ? আরে না মামা, একটু ওয়েট করেন, দেখুন ম্যাজিক অফার, মাত্র 2800 টাকায় পুরো রেডি অ্যাকোরিয়াম সেট। একদম নতুন ডিজাইন, ফিল্টার, লাইট, সাজানো সব কিছু একসাথে পাবেন। সবচেয়ে মজার ব্যাপার, এর সাথে পাচ্ছেন মাছ ফ্রি। দারুণ! এই দামে এমন সেটআপ পাবেন না আর কোথাও। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কোথা থেকে পাবেন, কেমন কোয়ালিটির ট্যাঙ্ক আর কত ধরনের মাছ ফ্রি দিচ্ছে এই অফারে। চলুন তাহলে দেখে নিই 2800 টাকার অ্যাকুরিয়াম প্যাকেজে কি কি থাকছে। গ্লাস অ্যাকুরিয়াম 12 ইন্টু 18 ইঞ্চি, লাইট সেট, মোটর বা ফিল্টার, ডেকোরেশন স্টোন ও প্ল্যান্ট, পাঁচটা রঙিন মাছ ফ্রি, মাত্র 2800 টাকা।
আপনি কি খুঁজছেন ঘরে বসে সহজে পণ্য কেনার ব্যবস্থা? এখন আর চিন্তা নেই, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ট্রাক অর্ডার করলেই পাবেন মাত্র 7 দিনের মধ্যেই ডেলিভারি। ঘড়ি। সবচেয়ে মজার ব্যাপার, ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ টাকা, মানে পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করুন নিশ্চিন্তে। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। ভাই, অ্যাকোয়ারিয়াম প্রেমীদের জন্য সুখবর। এখন এক জায়গায় পাবেন অ্যাকোয়ারিয়ামের সব আইটেম, মাছ থেকে শুরু করে খাবার, medicine, filter, oxygen pump, light, tank সব কিছু। আপনি নতুন হন বা পুরনো অ্যাকোয়ারিয়াম লাভার, এখানে আপনার প্রয়োজনীয় সব কিছু একসাথে মিলবে। মাছ অসুস্থ? চিন্তা নেই, আছে হাই কোয়ালিটি মেডিসিন। খাবার দরকার? ছোট থেকে বড় সব মাছের জন্য বিশেষ ফুড পাওয়া যায়। ট্যাঙ্ক সাজাতে চান? এলইডি লাইট, গাছ, রঙিন পাথর সব কিছুই আছে। সবচেয়ে মজার ব্যাপার, সব কিছু হোম ডেলিভারি সহ ক্যাশ অন ডেলিভারি সুবিধায়। আজই অর্ডার করুন এবং ঘরে বসেই সাজিয়ে ফেলুন আপনার স্বপ্নের অ্যাকোয়ারিয়াম। ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ ইমন এবি চ্যানেলে প্রতিদিনই আসে নতুন নতুন অ্যাকোয়ারিয়াম আপডেট, মাছের দাম, পাখির ভিডিও আর শখের জিনিসের দুনিয়া। দেখা হবে অন্য কোনো দিনে, অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।